ফুসতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল-আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার প্রকাশ। আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে আল্লাহ নারে তাকবীর ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন আল্লাহ আল আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি টু থ্রি ফোর নো মোর ফ্রম রিভার টু সি প্যালেস্টাইন উইল বি